আসসালামু আলাইকুম। ব্লেজারের দোকান থেকে জেলা পরিষদ মার্কেট, রাফি প্যান্ট, 60 নম্বর দোকান। যারা নতুন ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিওটা। এটা হচ্ছে গিলেজি কাপড়, এটার ভিতর কালার আছে, কালার হলো কি আপনার হিউজ পরিমাণ কালার। কাপড় সেম, এখান ইন্ডিয়ান কাপড়, এই পর্যন্ত হচ্ছে গিয়া সেম প্রাইস। এটা রাখা যাবে আপনার জন্য হোলসেল 1100 টাকা। খুচরা বিক্রি করতে পারবেন আপনার 2500, 3000, যাতে যা নিয়ে পারা যায়। তারপরে এখান থেকে এটা হচ্ছে চেক, বাংলার ভিতরে বাংলা চেক। এটার প্রাইস হবে আপনার 1250 টাকা হোলসেল। এটা হচ্ছে গিয়ে চেলি কাপড়, চেলির ভিতরে এটার প্রাইস রাখা যায় আপনার 1050 টাকা।
বাই করেন দেখি একটা।
এ দেখেন এটা কালার আছে, এটার ভিতরে কালার আছে আপনার ছয়টা কালার, কালো, আকাশি, নেভি ব্লু, তারপরে মেরুন, ছয়টা কালার আছে। এই যে মেরুনটা দেখেন ভাইয়া, যে মেরুনটা। তারপরে এই যে চেকের ভিতর আছে, এই যে এখান থেকে একটু দেখাই, এগুলো হচ্ছে অরিজিনাল ব্লেজারের কাপড়, অরিজিনাল। আপনার অর্ডারই যেরকম সেম ওরকমই। এই যে এগুলা অর্ডারই আপনি যেরকম সেম ওরকমই। এগুলো হচ্ছে আমরা বিক্রি করতেছি 1800 টাকা হোলসেল, 1800। খুচরা নিয়ে আপনার 4000, 5000, যার থেকে যা নিয়ে পারে, কিন্তু মানসম্মত অরিজিনাল কাপড়, অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি। তারপরে যে এখানে আছে চেকের ভিতরে, চেকের কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে। আমি মেরুন কালারটা বের করে দেখাই। এই যে এটা হলো চায়না কাপড়, ঠিক আছে, চেকের ভিতরে। এটা হলো আমরা বিক্রি করতেছি হলো আপনার 1400 টাকা।
কাপড়টা চায়না কাপড় না?
হ্যাঁ, চায়না কাপড়। এই যে সেলাইয়ের ফিনিশিং, ভিতরে আস্তরগুলো সমস্তগুলাই অরিজিনাল, এগুলা অর্ডারের মতনই, ঠিক আছে, এগুলা অর্ডারের মতনই। অর্ডারি কোডে যে যা পাবেন এটার ভিতরে তাই আছে। আমরা কমে দিতে সাইজ হয়েছে কি আপনার তিনটা, 34, 36, 38। তারপরে এক কালারের ভিতরে আসেন দেখাই। এই যে এক কালারের ভিতরে ব্লু, অনেকে পার্টির জন্য, ফটোশুটের জন্য এই যে ব্লু কালারটা, নেভি ব্লু কালারটা, এটা আমরা 1400 করে দিচ্ছি হোলসেল। খুচরা তো বুঝে নেই, যার থেকে যা বিক্রি করতে পারে। নতুন যারা ব্যবসা করতে চান চলে আসবেন জেলা পরিষদ মার্কেট, রাফি প্যান্ট, 60 নাম্বার দোকান, মালিক সমিতির সিঁড়ির অপর পাশে। তারপর আরেকটা দেখাই, এই যে চেকের ভিতরে, অরিজিনাল চায়না কাপড়, ভিতরটা দেখেন আস্তরটা অরিজিনাল আস্তর, অরিজিনাল আস্তর, একবার সেম অর্ডারি কোডের মতনই, অর্ডারি কোডে যা আছে এখানেও তাই আছে।
কত বিক্রি করা যাইব?
এটা হলো কি আপনার, আমরা বিক্রি করতেছি 1400 করে, খুচরা তো আপনার 3000 টাকার উপরে বিক্রি করে।
খুচরা 3000।
অনেক দোকানে ধরেন আমাদের অনেকের ভাই বেড়াদার আছে শোরুমে নিছে, শোরুমে আপনার 4200 টাকা 3800 টাকা এরকম রেট দিয়ে রাখছে। তাই বড় শোরুম হইলে তো ওই রেটে বিক্রি হয়। তারপর এখানে আছে হলো কি আপনার কোটি, এই যে কোটির কালার আছে, এখান থেকে দেখাই কালার আছে, আরো কিছু কালার আছে, ওই কালারগুলো আছে গোডাউনে। এই যে কালো গ্লেজি চেলি কাপড়, এগুলো রাখা যাবে, আমরা বিক্রি করি 450 টাকা। আপনার খুচরা 1000 টাকায় বিক্রি করে এগুলা, এগুলার জন্য আর ওই দামাদামি করা লাগে না, 1000 টাকা করে অ্যাভেলেবেল বিক্রি করতেছে। এটার কালার এখন আছে দুইটা। আর এই যে এখানে আছে বাচ্চা থ্রি পিস, ঠিক আছে। এটা হলো আপনার এক বছর থেকে, হ্যাঁ 3 পিস এখানে, কোটি, ব্লেজার আর প্যান্ট, এই তিনটা, 1 বছর থেকে 6 বছর, ঠিক আছে, বাচ্চাদের পড়াইতে পারবেন।
সব কিছু একসাথে না?
আবার 12 বছর, আপনার 5 বছর থেকে 12 বছর পর্যন্ত সাইজ আছে, সমস্ত সাইজই আছে। আবার এখানে আছে বাচ্চার সেট, এটা হলো 2 পিস, এটা হলো 2 পিস অরিজিনাল গ্লেজি কাপড় তাইওয়ানের, এটা রাখা যাবে হলো আপনার 800 টাকা। আবার চেলি গ্লেজি আছে, এটা হলো গিয়া 750 টাকা পাইকারি। আপনি খুচরা তো এটা কমপ্লিট স্যুট, এগুলো 2500 3000 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না। আর বানাইতে গেলে যদি অর্ডারই বানাইতে যায়, এটা পড়বে হলো 5000 টাকা, ম্যাক্সিমাম 5000 টাকা পড়বে। আমাদের এই যে নিচে দেখেন হিউজ পরিমাণ আছে বাচ্চাদেরগুলো আছে, থ্রি পিস আছে। হ্যাঁ, আমাদের হলো গিয়া শীতের সময় এগুলো, আর শীতের পরেই আমাদের প্যান্ট আইটেম এই দোকানে। তারপরে স্ল্যাব, ভেলভেট স্ল্যাব কাপড়, এই কাপড় সবাই চিনে, সবাই জানে স্ল্যাব। স্ল্যাবে তোর কালার আছে 8টা, এই কাপড়টা সবাই চিনে। স্ল্যাব ব্লেজারের জগতে যে কেউ চিনে না এমন কোনো মানুষ নাই স্ল্যাব কাপড়টা, ঠিক আছে। কোয়ালিটি দেখেন, মালের ফিনিশিং। আমাদের মাল এই কালারটা নিছেন, বিক্রি করতে পারতেছেন না, আইসা যে কালারটা আপনার দোকানে রানিং চলে ওই কালারটা নিয়ে যেতে পারবেন, এতটুকু সুযোগ সুবিধা আছে। এক্সচেঞ্জ করে দিব, বা টাকা দেব না, মালের পরিবর্তে মাল নিয়ে যেতে পারবেন, এই সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি। হ্যাঁ, চেঞ্জ করে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আর কি মাল আছে আপনাদের?
আমাদের আরও কাতানের ভিতরে কিছু মাল আছে, মালটা এই কারখানায় এখনও তৈরি হয় নাই, সম্পূর্ণটা তৈরি হয় নাই দিকে দোকানে আনা হয় নাই, শোরুমে আনা হয় নাই কাতান।
যা নিতে চায় তারা কি যোগাযোগ করলে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলে অবশ্যই দিতে পারবো। আমাদের কারখানা হলো গিয়ে যে স্বাধীন টাওয়ারের 10 তলায়, এখানে আমাদের কারখানা।
নিজস্ব কারখানা,
হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট। আমাদের কোম্পানির নাম হচ্ছে গিয়া ফেরদৌস ফ্যাশন। প্রত্যেকটা ব্লেজারের
ট্যাগ দেওয়া আছে আপনার ব্র্যান্ডের না?
আপনার ট্যাগ দেওয়া আছে। হ্যাঁ, এজেসটা বাটম আছে, কারো দেখা যায়।
ট্যাগিং করা সব আছে, ঠিক আছে,
আমাদের কোম্পানির নাম দেওয়া আছে, আসলে যোগাযোগ করতে পারেন।
দেওয়া আছে। আপনাদের যোগাযোগের ঠিকানা
হ্যাঁ, আমাদের যোগাযোগের ঠিকানা আছে রাফি প্যান্ট, যেটা
রাফি প্যান্ট,
মালিক সমিতি সিঁড়ির নিচে।
জেলা পরিষদ মার্কেট, দোকান নং 60, পূর্ব আগানগর, শহীদ দেলোয়ার হোসেন রোড, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ,
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ ওই নাম্বারে সবটা আছে।
সবই আছে না?
হ্যাঁ।
রাফি প্যান্ট।